বন্ধুরা, আজকে মশলা নিলাম। এখানে জিরে, ধনে, গোলমরিচ, এখানে আদা, কাঁচা লঙ্কা। এটা পুরোপুরি নিরামিষ রান্নার রেসিপি। এখানে আমি ফুলকপিটা আগে ভেজে রেখে দিয়েছি। আজকে করব আলু ফুলকপির ঝোল। এই দেখো, আমি গরম কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার একটু ঢেকে ঢেকে লাল করে নিতে হবে। লাল করে ভেজে নিতে হবে। এ দেখো, লাল করে ভেজে নিয়ে খুব সুন্দর করে এখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণের মতন। এখানে এবার নুন দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দেখো, বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে এবার একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি মশলাটা এবার আলুর সঙ্গে ভালো করে একটু কষে নেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এ দেখো, মশলাটা আমি কষে নিচ্ছি। এখানে এবার পরিমাণের মতন নুনটা দিলাম এবার দু চামচ। এবার নুনটা দিয়ে আবার আমি ভেজে নেব। এই দেখো, চালিয়ে ভালো করে ভেজে নিতে হচ্ছে, কষিয়ে নিতে হচ্ছে মশলাটাকে। আজকে এই তরকারিটা পুরো নিরামিষ আলু ফুলকপির ঝোল। রান্নাটা খুব সুন্দর খেতে হয়েছে, টেস্টি হয়েছিল রান্নাটা। তোমরা এভাবে বাড়িতে নিয়ে রান্নাটা একবার বানালে বারবার বানাতে মন করবে। এখানে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দেবো। এ দেখো, ঢাকাটা খুলে আবার চালিয়ে নেব। না চালালে তলায় লেগে যাবে, ভালো করে চালিয়ে নিতে হবে। আর এখানে ভেজে রাখা ফুলকপিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিটা দিয়ে আমি আর একটুখানি কষে নেব। এ দেখো, ভালো করে কষে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দম দেবো। এ দেখো, ঢাকাটা খুলে আবার একটু কষে নিচ্ছি সুন্দর করে। এ দেখো, কষে নেওয়ার পর আবার চালিয়ে নিচ্ছি, ভালো করে চালিয়ে নেব। এ দেখো, আলু ফুলকপি এটা পুরোটাই নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিছু দিই নাই।
এ দেখো এটা আমার কষা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা বেশ লাল করে কষে নিয়েছি। আর দেখো তেজপাতাগুলো ওইদিকে ভালো করে মশলা ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো পরিমাণের মতন। জলটা একটু বেশিই দেবো, একটু ঝোল ঝোল হবে রান্নাটা। এই দিই এই দিই তোমার খেতে ভালো লাগবে আলু ফুলকপির ঝোল, আর এখানে বেগুন ভাজা আর ভাত। এতেই ভাত বলবে আনান। এখানে কিছু কেটে রাখা ধনে পাতাটা আমি এর মধ্যে উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন শীতকালের সবজি খেতে খুব সুন্দর লাগবে। এই দেখো ফুটে গিয়েছে। এবার এটা একটু ফুটতে দিতে হবে, একটু ঝোলটা মরেও যাবে, আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে যাবে আমার, আর রান্নাটা খেতে ভালো হবে। তোমাদের যদি এই রান্নার রেসিপিটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে দেখো বন্ধুরা। এ দেখো আমার আলু ফুলকপি তরকারি রেসিপি রেডি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সাবস্ক্রাইব করতে ভুলো না।